বাবা একটা বেবি তো নিচে পড়ে গেছে, কি অবস্থা! এইবার সুন্দরভাবে খাইয়ে দাও, তাই তো পুরো দেখো ম্যাঙ্গো ট্যাঙ্গোর বেবি দুটোকে সুপার লাগছে। এই এই কালারটা একটু দেখো, পুরো সুপার কালার। তো নমস্কার বন্ধুরা, একটি সুন্দর দিনে নতুন একটা ভ্লগে সকলকে জানাই আরো একবার স্বাগত আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে সকাল সাড়ে সাতটা। বন্ধুরা আজকেও কিন্তু একই অবস্থা, আজকেও বৃষ্টি হয়েছে রাতের বেলা, এর জন্য এখন বর্তমানে পুরো কালো কালো হয়ে আছে পায়রা। বন্ধুরা আজকেও আমরা ছাড়তে পারবো না, কে জানে কতদিন আর পায়রাগুলো ঘরের ভেতরে আটকানো থাকবে। আর আমাদের চুচু আর লোটনকে আবার আমি ওই ঘরের ভেতরে শিফট করেছি, চলো দেখতে হবে ওরা রোম্যান্স করছে, তোমাদের দেখাতে হবে। বন্ধুরা এদিকে আমাদের বাদবাকি সবকটা পায়রা এখনো ঘরের ভেতরে আটকানো, পায়রাগুলোকে আমি বারান্দাও ছাড়িনি, ঘর পরিষ্কার হয়ে আছে, চাপ নেই কোনো, ছাদও আমি ঝাড় দিয়ে দিয়েছি। তো এইবার চলো আগে আমরা যাবো চুচুর কাছে, চুচু কি করছে সেটা আমরা দেখে আসি। চুপ চুপ করে যেতে হবে, কথা বলা যাবে না একদম, আস্তে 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 আস্তে। ওই দেখো চুচু ডাকছে, চুচু ডাকছে, দুজনে বর্তমানে মনে হয় একই জায়গায় আছে। দেখি দেখি কোথায়, দেখি দেখি, ওই দেখো দুজনে একই জায়গায় ছিল বসে, আমি যেই আসলাম উঠে চলে আসলো। চুচু চুচু একটু ইমপ্রেস করো, একটু লোটনকে ইমপ্রেস করো, লোটনের কাছে গিয়ে ডাকো। আমি ঢেকে দিই, আমি ঢেকে শুধুমাত্র হাতটা ঢুকিয়ে রাখি। তাড়াতাড়ি তাড়াতাড়ি লোটনের কাছে গিয়ে ডাকো, এইখানে না, আমি আমি এসছি এর জন্য পুরো আমার সামনে চলে এসছে শয়তান। ওইখানে বসে বসে দুজন কু করতে থাকে। আসো আসো লোটন, তুমি নিচে চলে আসো, এদের খেতে দিতে হবে গাইস, তারপরে টোটালি ওদের খেতে দিতে হবে। চাপ নেই চুচু, আমি একটু পরে তোমাদের খেতে দিয়ে যাবো। আর এদের পর্দাটা না ভালো করে দিয়ে যেতে হবে, বৃষ্টি হলেই পুরো সমস্যা হয়ে যাবে, আর খোলা রাখলে এরা লাফালাফি করে, বেরোনোর জন্য সবসময় পাগল থাকে। দেখো ওয়েদার তোমরা একটু দেখো, বৃষ্টি পড়ছে গাইজ, হালকা হালকা ফোটা ফোটা বৃষ্টি পড়েছে, আমি ফিল করতে পেরেছি। চারিদিকে দেখেছো পুরো কালো কালো। তো এবার চলো আমরা ভেতরে যাই টুকটুক করে, সবকটা পায়রা কী করছে সেটা আমাদের দেখতে হবে। ঘর আমি পরিষ্কার করেছি, আর পায়রাদের যখন আমি বাইরে বের করেছি ঘর পরিষ্কার করার জন্য, তখন পুরো এই অবস্থা বানিয়ে দিয়েছে, আবার পুরো নোংরা বানিয়ে দিয়েছে। কি অবস্থা কি অবস্থা, কোন দরজাটা আগে খুলবো, এটা না এটা, যে কোনো একটা খুললেই হলো, এটা খুলে দিই। তো চলে আসো সবাই, আসো আসো বাইরে চলে আসো, আগে সবাই বাইরে চলে আসুক। আয় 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 আয়, আমাদের দেশি মেল ফিমেল দুটোই চলে এসছে, কালা সবুজ চলে এসছে, ম্যাড্রাস চলে এসছে। আর এটা কে? এটা আমাদের পিঙ্কি না মিঙ্কি? মনে তো হচ্ছে আমাদের পিঙ্কি বন্ধুরা, পিঙ্কির মতন কেমন হালকা হালকা লাল লাগছে, হতেও পারে, সমস্যা নেই কোনো, ঘরের ভেতরে একটা বসে আছে। আসো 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 সুইট গিরিবাস। আর এদিকে দেখতে পাচ্ছি দাঁড়িয়ে আছে আমাদের পিকু বন্ধুরা, পিকুর পায়ের রিংটা দেখেছো পুরো কালো হয়ে গেছে। আর এই আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গোর একটা বেবি, সুপার লাগছে। কি ব্যাপার, বাইরে বেরোনোর ইচ্ছা নেই নাকি? আয় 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 আয়, দেখো কে চলে এসছে, ডন চলে এসছে। দেখো আমাদের চিলের বেবিটা, চিলের বেবিটা এখন সুপার আছে। কালা সবুজ সামনে থেকে সরো, চিলের বেবি সব করাচ্ছি, ও সামনে এসে দাঁড়িয়ে পড়ছে। দেখো সুপার লাগছে আমাদের চিলের বেবি, বড় হয়ে গেছে। এইটা মেল হবে বন্ধুরা, সমস্যা নেই কোনো। এই দেখো ম্যাঙ্গো ট্যাঙ্গোর বেবি দুটোকে সুপার লাগছে।
বড় পায়রা যেরকম লেজ ঘষে ঘষে ডাকে, আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গোর বেবিগুলো কিন্তু সেরকম ভাবে লেজ ঘষে ঘষে ডাকে। ওরা না আর কয়দিন পর থেকে পুরো মিটিং স্টার্ট করে দেবে, ওদের চুচু ডাকও আস্তে আস্তে চলে যাচ্ছে। আর এরা দুজন যেখানেই থাকে পুরো একসাথে থাকে। এখন বর্তমানে একটু ছড়িয়ে আছে, দেখতে পাচ্ছি ঘরের ভেতরে অনেকগুলো পায়রা আছে, আবার অনেকগুলো পায়রা বাইরেও চলে এসছে। আমাদের সাল্লু ভাই বাইরে চলে এসছে। ওইদিকে দেখতে পাচ্ছি এটা আমাদের ফ্যাশার জোড়া, এদিকে দেখতে পাচ্ছি দেশি তো অনেক আগেই এসছে। এই আমাদের রাজায়নি বেবি, আর এই যে আমাদের লালমুখী একটা বন্ধুরা। আর ওইদিকে কে আছে? চটিয়াল, আর আমাদের হচ্ছে দেশি ফিমেলটা। এইখানে আছে ম্যাঙ্গো ট্যাঙ্গো বেবি, ফ্যাসা, আমাদের ম্যাড্রাস, আর এটাকে পিকু মনে হচ্ছে। পিকু পিকু পিকু, কি খবর? পিকুকে পুরো অসাম লাগছে। তো বন্ধুরা চলো আমরা ভেতর থেকে ঘুরে আসি। বালা ডাকছে, দেখো বালার ডাক তোমরা একটু দেখো। বালা কাকে ইমপ্রেস করছে তোমরা তাই দেখো। বালা আমাদের মুটিকে ইমপ্রেস করছে। মুটি গাইজ, মুটির পেছনে যে ডাকে মুটি ইমপ্রেস হয়ে যায়। ওই দেখো আমাদের মগরা কাকিমা, মগরা কাকিমাকে সুপার লাগছে। মগরা কাকিমা ওইখানেই দাঁড়িয়ে থাকে, সমস্যা নেই কোনো, খাওয়া দাওয়া করুক, একটু মোটা হোক, তারপরে আমি জোড়া বসাবো। এই দেখো দেখো দেখো, আমি বললাম না তোমাদের আমি ডাক দেখাবো, ওই যে ফাইনালি আমি দেখিয়ে দিয়েছি। দেখছো ডাকটা দেখো তোমরা একটু, ও নিচে আসুক, গলা ফোলাচ্ছে কেমন তোমরা তাই দেখো। ওই দেখো পুরো, এটা মেল না ফিমেল গাইস তোমরা আমাকে বলো? <laughs> আমার তো মেল মনে হচ্ছে। এ একবার সিরাজির সাথে জোড়া নিল না কিভাবে? তখন সিরাজির সাথে জোড়া নিল কিভাবে তাহলে? এটাই তো আমি বুঝতে পারছি না। দেখো দেখো কাটিংটা একটু দেখো। ফিমেলের ডাক তো আলাদা হওয়ার কথা বন্ধুরা, ফিমেলের ডাক পাতলা হওয়ার কথা, এ তো বেশ ভালোই ডাকছে কড়কড় কড়কড় করে। আমাদের চীনা এখানে দাঁড়িয়ে চুলকাচুলি করছে, চীনাকে পুরো অসাম লাগছে। আর এই যে হচ্ছে আমাদের তুফান বন্ধুরা, আমাদের তুফান কি করছে বলো তো? এর ভেতরে যখন একটা খোপে ঢোকার চেষ্টা করছে। কি ব্যাপার কি ব্যাপার? ওপরে আমাদের চিলেটাও রয়েছে, আমাদের চিকুও রয়েছে, ওইখানে ডিম রয়েছে, বাচ্চা রয়েছে। সরাতে হবে এদের দুজনকে। এই এটা এটা তোর জায়গা, এটা তোর জায়গা, যা বাইরে চলে যা অসভ্য। ছেলেটা আগের থেকেই বাইরে চলে গেছে ভয়তে। আমাদের মোটা বর্তমানে ঘরের ভেতরে রয়েছে, চাপ নেই কোনো। আগে যাবো হচ্ছে আমাদের মালার কাছে। মালা কি করছে? ওই দেখো মালা বেবি খাওয়াচ্ছে। ও মালা এদিকে ঘুরে যদি বেবি খাওয়াতে আমরাও সুন্দরভাবে দেখতে পারতাম, এখন আমরা দেখবো কিভাবে? ওই দেখো বেবি খাওয়াচ্ছে কিন্তু, কিন্তু আমরা দেখতে পারবো না। ওই যে দাঁড়াও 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 মালা, আমি আমি ভালোভাবে আগে ফোন ঢুকিয়ে নিই। এই তো এইবার সুন্দরভাবে খাইয়ে দাও, দেখেছো পুরো সুপার ভাবে খাইয়ে দিচ্ছে। না এই বেশি কাছে নেওয়া যাবে না ফোন, এতে বাচ্চার সমস্যা হতে পারে, প্লাস মালারও সমস্যা হতে পারে। আমরা দূর থেকেই দেখি। ওই দেখো সুন্দরভাবে বেবি খাইয়ে দিচ্ছে আমাদের মালা। আর এখানে আমাদের বালা রয়েছে ঘরের ভেতরে। বালা কি করছো তুমি ঘরের ভেতরে? বাইরে তো একটু ঘুরে টুরে বেড়াও। এখানে দেখো আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গো ডাকাডাকি করছে, দৌড়াদৌড়ি করছে বন্ধুরা। ওদের আবার ডিম তাড়া স্টার্ট হয়ে গেছে, সমস্যা নেই কোনো। এইবার যাবো আমরা লালমুখীর কাছে। এই দেখো ঘরের ভেতরে বসে আছে, বেবিগুলো কি করছে? বেবিগুলো কতটা বড় হলো দেখি দেখি দেখি। ওই দেখো হালকা করে একটু মাথা দেখা যাচ্ছে। এদের সরাটা যেহেতু একটু বেশি বড় বন্ধুরা, এর জন্য পারফেক্টভাবে আমরা বেবি দেখতে পারি না। আর দুদিন যেতে দাও না, বেবিগুলো একটু বড় হোক, তারপরে আমরা সুন্দরভাবে দেখতে পারবো। তো এইবার যেতে হবে হচ্ছে আমাদের আমাদের কালিন্দির কাছে। কালিন্দি কালিন্দি বাচ্চা কটা আছে? কালিন্দি দেখাও একটু।
একটাই আপাতত বাচ্চা আছে, ওই ডিমটা এখনও ফোটেনি গাইজ। ওই ডিমটা আমি না হালকা করে একটু ছাড়িয়ে দিয়েছিলাম, আমার একটু চেক করে দেখতে হবে বাচ্চা এসছে নাকি, কিন্তু এখন আমি করতে পারবো না। কালিন্দি পুরো রেগে আছে বন্ধুরা, আমি আর হাত দিতে পারবো না, আমি চলে যাই। চলো আমরা দেশির বেবির কাছে যাই। এ তোরা আর কত দৌড়াদৌড়ি করবি? হ্যাঁ, একটু শান্তভাবে থাকতে পারিস না? দৌড়াদৌড়ি শুধু। আর তুই তুই যা কি হবি, তো তোকে নিয়ে আমার প্রচুর টেনশন। এই দেখো আমাদের সুলতানের জোড়া বাইরে বেরিয়ে চলে আসছে। সুলতানের জোড়া চলে আসো, বাইরে চলে আসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি বাইরে চলে আসো, আমি বেবি দেখবো। ওই দেখো আমাদের সুলতানের দুটো বেবি বসে রয়েছে। সুলতানের দুটো বেবির যে এবার কালার কেমন হবে বন্ধুরা বলা মুশকিল, কেমন কালো কালো তো বোঝা যাচ্ছে এই বেবিটা এই ডানা দিয়ে। তো সমস্যা নেই, আর একটু বড় হয়ে যাক, তারপর আমরা ক্লিয়ার ভাবে বুঝতে পারবো আমাদের দেশি বেবি কি করছে। বাবা হেলান দিয়ে বসে আছে, সুন্দর। এ দেশি বেবি খবর কি? পারলাম দেখো বন্ধুরা, পারলাম তো চুচুর থেকে এইবার বড় হচ্ছে, সুপার সুপার, পুরো বিউটিফুল। আর এইবার দেখতে হবে আমাদের চটিয়ালের এখানে কি আছে। চটিয়ালের এখানে একটা বেবি আসার কথা। কালকে রাতে আমি পুরো মুখ বের করে দিয়েছি, পুরো ডিম আমি পুরো একটু খোসা ছাড়িয়ে দিয়েছি। সাইডে একটা বেবি বর্তমানে বসে আছে, আর ওর ওই সাইডে ডিম আছে, ওই ডিমটার ভেতর থেকে বেবি আসলো নাকি সেটা আমাদের চেক করতে হবে বন্ধুরা। ওর পায়ে মনে হচ্ছে কেমন ডিমের খোসা রয়েছে, ডিমের খোসা মনে হচ্ছে ওর পায়ে আটকে রেখেছে। দেখতে পারবো এখান দিয়ে, দেখেছো? ওর পায়ে মনে হচ্ছে কি যেন রয়েছে, বেশ দেখতে পারছি না, দেখা যাচ্ছে না, একটু জুম করতে হবে। না গাইস দেখা যাবে না, অসম্ভব ব্যাপার। এইখানে কে বসে আছে তোমরা তাই দেখো, আমাদের চিকুর জোড়া বসে রয়েছে। চিকুর জোড়ার নিচে প্লাস্টিকের ডিম রয়েছে। চিকুর জোড়া খবর কি? ওই দেখো প্লাস্টিকের ডিম তা দিচ্ছে সুন্দর। ওই দেখো পেটের পুরো মাংস বের করে দিয়ে, একটু ভেতরে নিয়ে তা দাও, নয় ডিমটা পড়ে গেলে ফেটে যাবে। ভালোভাবে তা দিবা কিন্তু। ওই দেখো বসে পড়বে এখনই ডিম নিয়ে। ডিমটা কাছে টেনে নাও, একটু কাছে টেনে নাও। আমাদের চিকু কিন্তু এইখানেই আছে, ওর বউর কাছে চলে এসছে। ও সবসময় গেছে বউর কাছে কাছে থাকে, মারামারি করে বেড়ায় সবসময়। এইখানে দেখো আমাদের নাপ্তার বুড়ো কাকা ঘরে রয়েছে, কিন্তু চলে গেল শয়তান দুটো। এরা কিন্তু রোম্যান্স মিটিং স্টার্ট করেছে। তো বন্ধুরা এবার দেখতে হবে আমাদের সুইট গিরিবাজার বাবা একটা বেবি তো নিচে পড়ে গেছে, কি অবস্থা, একটা বেবি তো নিচে পড়ে গেছে, এবিটাকে উঠিয়ে দিতে হবে ওপরে। আসো আসো, নাও নাও উঠে যাও, ওপরে উঠিয়ে দিয়েছি। এইবার আমরা দুটো বেবি একসাথে দেখবো সুন্দরভাবে। ওই দেখো দুটো বেবি বিউটিফুল হয়েছে। ওই বেবিটা দেখো গাইস, হালকা হালকা বর্ডার হচ্ছে, কালো কালো বর্ডার হচ্ছে বন্ধুরা, কিন্তু লালচে লালচে ভাব আছে, সমস্যা নেই কোনো। ওইটা বুনো কালার হয়েছে, কিন্তু কালোর ভাগটা একটু বেশি, আর এইটা কিন্তু টোটালি কালো হচ্ছে বন্ধুরা, মানে দুটোর কালার পুরো সেম সেমই বলতে পারো, সমস্যা নেই কোনো। ঠোঁটটা কেমন হয়েছে? ঠোঁটটাও দেখো পুরো সুপার হয়েছে বন্ধুরা। এইবার কিন্তু হালকা করে একটু লম্বা লম্বা ঠোঁট হয়েছে, আজাম আজাম। তো এইবার যেতে হবে আমাদের ওপরে। এই খোপটা আগে আমরা চেক করবো, দু একটা খেলা আছে শুধুমাত্র। আর এইখানে আমাদের ম্যাড্রাসের বেবি বসে আছে। Madras বেবিকে অসাম লাগছে, দেখো পুরো বিউটিফুল। Madras বেবি মেলটাকে আমি একটু নিচে নামাবো। Madras বেবি আসো আসো আসো, দেখি তোমার সাইজ কেমন হয়েছে। বেশ ভালোই সাইজ, সুন্দর সুন্দর সাইজ।
পুরো বিউটিফুল। যেও না যেও না, দূরে যেও না, দেখেছো পুরো অসাম লাগছে বন্ধুরা, অনেকটাই কিন্তু বড় হয়ে গেছে। আবার আমি উপরে রাখি, এটাকে দেখতে ডিটো আমাদের পিকুর মতন হবে আশা করা যাচ্ছে। তো চলো আমরা বাইরে যাই, চলো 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 চলো। কি হচ্ছে কি হচ্ছে গাড়ি না গাইব মকরা কাকি মগরা কাকি অত লাফালাফি করো কেন, এক জায়গাতে ঘুরতে পারো না? তো এখন বর্তমানে দেখছি টোটালি সবাই বাইরে চলে এসছে বন্ধুরা, সমস্যা নেই কোনো। রোদ কি বেরিয়েছে? না, রোদের কোনো সিন নেই গাইজ। দেখো পুরো কালো কালো চারিদিকে, পায়রা ছাড়বো না আমি, এখানেই খেতে দেবো, সব থেকে ভালো হবে এটা। এদের চলো এখন আমরা খাবার দিয়ে দিই বেশি লেট না করে বন্ধুরা। তারপরে আবার গ্রিট নেই, ডিমের খোসাগুলো টোটালি ভেঙে চুরে না আমি বালতির ভেতরে ভিজিয়ে রেখেছি। ওয়েদার এরকম, ডিমের খোসাগুলো আমি শুকাবো কীভাবে, এর জন্যই তো সমস্যা। আর তার থেকে বড় কথা বন্ধুরা, ইট ভাঙতে হবে, ইটও টোটালি ভেজা আছে বৃষ্টির জন্য, সব দিক দিয়ে সমস্যা। আমাদের কি করতে হবে, এই ঘটি ভেঙেই পায়রাদের খাওয়াতে হবে খাওয়ার পরে। তো বেশি লেট না করে চলো এবার আমরা সবাইকে গেস খেতে দিয়ে দিই। গাইজ হালকা হালকা রোদ বেরিয়েছে, পায়রাদের চলো একটু ছেড়ে দিই, ছেড়ে দিয়ে আবার টান টান ঘরের ভেতরে ঢুকিয়ে ফেলবো, খাইয়ে দাইয়ে চাপ নেই কোনো। দেখো সবকটা বেরোনোর জন্য একদম পাগল হয়ে যাচ্ছে। সবাইকে আগে আমি একটু ছেড়ে দিই, খাবারটা এদিকে রাখি, এইবার দরজাটা খুলে দিই। আসো, আয় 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 আয়। টোটালি সবাই চলে এসছে স্লোলি স্লোলি। কোথায় আমাদের মগরা কাকিমা কোথায়? কতদিন পরে পায়রাগুলো বাইরে বেরোতে পারলো, বেশ ভালোই লাগছে আমার বন্ধুরা, চাপ নেই কোনো, একটু ঘুরে টুরে বেড়াক। ওই ছাদে গেলে একটু সমস্যা হতে পারে, ওই ছাদে জল থাকতে পারে। তো আমাদের কি করতে হবে বলো তো, এদের খেতে দেওয়ার আগে আমাদের চুচু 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 আর চুচুর জোড়াকে কটা খেতে দিতে হবে। এই নাও, এখানে কটা খাবার খাও, আমি এই কটা খাবার দিয়ে আসি, ওরা আবার খাবার ফেলে না দেয়। হ্যাঁ নাও খাবার খাও, অনেকটাই দিয়ে দিয়েছি। চুচু আর আমাদের চুচুর জোড়া সুন্দরভাবে খাওয়া দাওয়া করতে পারবে। তো এখন বর্তমানে এদের খেতে দিতে বসতে হবে, জলটাও দিতে হবে। সরো সরো সরো, আমি জলটা দিয়ে দিই। জলের পাত্র ওই যে এইখানে আছে, ওই দেখো সুইট গিরিবাস খাবারের উপরে উঠে আছে। দাঁড়া দাঁড়া, আগে থেকে না, অত পাগল হোস না, বেরোতে বেরোছো বাইরে একটু এনজয় করো। হ্যাঁ নাও, যে জল খাওয়া শেষে চলে আসো। বেশি পরিমাণে বের করবো না, হালকা বের করবো জল, তারপরে যখন ঘরের ভেতর ঢোকাবো তখন আমি বেশি করে জল দিয়ে দেবো। আসো আসো আসো, ওপরে আমাদের কালদুমাটা আছে, তারপর হচ্ছে আমাদের তুফান আছে, আমাদের মগরা কাকিমা ওপরে চলে গেছে, আর আমাদের রাইয়াইনি বেবি ওপরে আছে, বাদ বাকি সবাই নিচে আছে। আয় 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 আয়। বেশি লেট করা যাবে না বন্ধুরা, রোদ হচ্ছে, মাঝে মাঝে পুরো মেঘ হয়ে যাচ্ছে, কখন বৃষ্টি চলে আসে বলা মুশকিল, এর জন্য আমরা বেশি লেট করবো না। দেখো আমাদের মগরা কাকিমার কালারটা, আজকে আমি তোমাদের একটু কালারটা দেখাবো ওর। পুরো বিউটিফুল লাগে, পুরো সুপার লাগে। মগরা কাকিমা একটু এদিকে আসো, একটু এদিকে আসো, ডানাটা জাস্ট একটু মেলতে হবে, ডানা মেললে ওর পুরো লুক দেখা যাবে। আসো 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 আসো, আয় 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 আয়, দাঁড়াও ধরবো ধরবো, ধরে ফেলেছি। দেখি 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 দেখি, তোমাদের লুকটা আগে দেখিয়ে নি।
প্লাস আমার নিজেরও দেখতে হবে। এই দেখো, এই এই কালারটা একটু দেখো, পুরো সুপার কালার, পুরো বিউটিফুল কালার, অসাম লাগে দেখতে। না ওই ডাইরেক্ট টান টান ঘরের ভেতরে, কি অবস্থা কি অবস্থা। আসো বাইরে চলে আসো। হায় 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 হায়, আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গো কিন্তু এখনো ঘরের ভেতরে রয়েছে। আয় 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 আয়, আসো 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 আসো, বাইরে চলে আসো, আসো, কিছু বলবো না, না ধরবো না, না আসো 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 আসো। গাইস সমস্যা নেই, ওর আসতে হবে না। আমি যেহেতু সব কটাকে ঘরের ভেতরে ঢোকাবো, আমি ঘরের ভেতরে একবারে খেতে দেবো। এখান থেকে তো স্লোলি স্লোলি খেতে দিচ্ছি। ধরো ধরো ধরো, যাও যাও যাও, এই চলে এসছে। এই নাও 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 নাও। এখানে বেশ ভালো পরিষ্কার জায়গা আছে, আজকে খেতে দিয়ে মজা পাচ্ছি। পটি করে দিলে সম্পূর্ণ মজা যাবে, ঠিক আছে? পটি করবা না কিন্তু, কেউ পটি করবা না, সুন্দরভাবে সবাই খাবা। সুইট গিরিবাজ একটা একটা খেলা দেখাও প্লিজ। সুইট গিরিবাজ খেলা দেখালো না। সুইট গিরিবাজ এখন খাবারের প্রতি টান রয়েছে, এগুলো শো করে টান টান নিচে চলে আসলো। আওয়াজ হয়েই যাচ্ছে আমাদের কালদুমাটার। আমাদের কালদুমাটাকে আমি মেডিসিন খাওয়াচ্ছি, ঠিকই হতে চাইছে না বন্ধুরা। মেডিসিন চেঞ্জ করতে হবে। খা ফেসা, খা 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 খা, ফেসা ফেসা কতগুলো খেয়ে নিল একবারে। এ নাও, এখানে নাও, এখানে নাও, একটু পেছনে চলে যাও, পেছনে দিয়েছি তো, এই এই এদিকে চলে যাও। আর গম আবার আনতে হবে গাইজ, গম এই যেগুলো আসে না অতটা ভালো না গাইজ, ভেতরে কেমন ফুটো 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 ফুটো। আসো আসো আসো, উপরে কে আছে? উপরে কে যেন উঠেছে একটা চিকুর জোড়া নাকি, আমি চিনতে পারছি না। হ্যাঁ চিকুর জোড়া, মনে হচ্ছে চিকুর জোড়া। আয় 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 আয়, আমাদের চিকু এখানে রয়েছে। চিকুর জোড়াকে আমি কোথাও দেখতে পারছি না, তাহলে ওপরে ওইটা আমাদের চিকুর জোড়াই হবে হান্ড্রেড পার্সেন্ট। হ্যাঁ নাও, এখানে খাবার নাও। তাও ভাগ্যিস খাবারের ভেতরে কুসুমদানা রয়েছে এক গাদা, কুসুমদানার জন্য পায়রাগুলোর একটু পুষ্টি পাবে। আসো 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 আসো, হ্যাঁ নাও, এখানে খাবার নাও। এই যে এই যে আমাদের পর্বণ পায়রাটা, আমাদের বেবি পর্বণ, সুপার। আসো আসো আসো, চলে এসছে চিকুর জোড়া। এবার কি করতে হবে গাইজ, আর বাইরে রাখা যাবে না, এবার টোটালি সবকটাকে ঘরে টান দিতে হবে। ওই দেখো আমাদের মালা বর্তমানে উপরে উঠে গেছে। আয় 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 আয়, এই তো টান টান ঘরের ভেতরে। তো আমি ঘরের ভেতরেই টোটালি সবকটাকে টান দিই, আর এদের বাইরে থাকতে হবে না। আসো আসো আসো, চলে আসো আসো। খাবারের পাত্রটা পারবো, বাদ বাকি খাবারটুকু আমি খাবারের পাত্রে দিয়ে দেবো। দাঁড়াও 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 দাঁড়াও, আয় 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 আয়। বাদ বাকি যেটুকু যতটুকু খাবার ছিল আমি খাবারের পাত্রে দিয়ে দিয়েছি, কিন্তু এখনো কিন্তু আমাদের মালা আসেনি গাইজ। আয় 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 আয়, এই কালদুমা আর আমাদের মালা বাইরে রয়েছে শুধু। আসো আসো আসো, চলে আসো। আয় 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 আয়। গাইজ গাইজ মালা চলে এসছে, এখন কালদুমা আসা বাকি আছে। আসো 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 আসো, এই তো কালদুমাও চলে এসছে, বাহ উঠে গেছে।
ওয়েদার আবার কালো কালো হয়ে গেছে চারিদিকে। জলটা থাকুক, আমি একটু পরে দিচ্ছি, আগে ওরা একটু খাওয়া দাওয়া করে নিক। ফোনটা আস্তে করে খুলে ফেলি। ভালোই হলো গাইজ, বাইরেও ঘোরা হয়ে গেল আর ঘরের ভেতরে আটকে থাকা হয়ে গেল। ওই দেখো দেখো কালদোমাটার আওয়াজ হয়েই যাচ্ছে, মানে কারুর আওয়াজ শোনা যায় না, শুধুমাত্র কালদোমাটার আওয়াজ শোনা যায়। খাবার একটু কম পরিমাণে আছে বন্ধুরা, বাট সমস্যা নেই কোনো। এই গম না অতটা বেশি পরিমাণে আমি দিতে পারছি না, এই গম যদি বেশি পরিমাণে দিলে সমস্যা হয়। গমগুলো প্রচুর ফুটো ফুটো, চারিদিকে ফুটো ফুটো। আমি একটু পরে গম আনতে যাবো বন্ধুরা, গম শেষ হয়ে গেছে, ভালো গম একটুও নেই। ওই ওই গম ছিল আর একটু কুসুমদানা ছিল, ওই দুটো মিক্স দিয়ে আমি চালাচ্ছি। এই দেখো বর্তমানে আমাদের হাউজের বেবির পেছনে আমাদের বুড়ো কাকা পড়েছে, হাউজের বেবিকে ইমপ্রেস করছে। আমাদের মালা বর্তমানে ঘরের ভেতরে চলে গেছে কিন্তু, তো সমস্যা নেই কোনো। মালা এখন সুন্দরভাবে বেবিদের খাইয়ে দেবে। আর ঘরের ভেতরে কে কে আছে? ও বাবা, আমাদের চিকুর জোড়া আবার ঘরের ভেতরে চলে এসছে। চিকুর জোড়া, ও বাবা আবার ডিমটা দিতে ইচ্ছা হয়েছে। একটু আগে দেখলাম গাইজ ইমপ্রেস করছে চিকু চিকুর জোড়াকে, মানে মিটিং করার মতন ভাব করছে বন্ধুরা। আমি তো বললাম উঠে গেছে ডিম থুয়ে, আবার চলে এসছে ডিমটা দিতে। এইবার জানলাটা খুলে দিই, আমি জানলাটা খুলে দিই, একটু আলো টালো ঢুকবে। সুন্দর হালকা হালকা ফুরফুর করে হাওয়াও ঢুকছে, বাইরেদের জন্য বেশ ভালো হবে। বেবি দুটো কি করছে তোমরা তাই দেখো। দাঁড়াও সবার খাওয়া দাওয়া হোক, তারপরে আসবে টোটালি সবাই বেবি খাওয়াতে। কই রে কই রে, এই এত ওই দেখো দেখো ওই দেখো, মনে হচ্ছে গলায় কি বেঁধে আসে, কিন্তু আমি চেক করেছি গাইস কিচ্ছু বেঁধে নেই, পুরো ক্লিয়ার ওর গলা। আওয়াজটা হচ্ছে শুধুমাত্র ঠান্ডার জন্য বন্ধুরা। দেখো আমাদের পুরো স্ট্রং পুরো সুন্দর কালদোমা ছিল, এখন পুরো দুর্বল হয়ে গেছে গাইজ। গাইজ আমাদের টাইগার এখন বর্তমানে ভালো আছে, ওর চোখটা না আস্তে আস্তে এখন বন্ধ হচ্ছে বন্ধুরা। ওর ওই চোখটা টোটালি বন্ধ হয়ে গেলে ও একটু শান্তি পায় বন্ধুরা। ওর চোখটার জন্য হালকা হালকা করে একটু লাল লাল হয়েছে, আমি ড্রপ লাগিয়ে দিয়েছি, ড্রপ লাগালে পুরো জায়গাটা পরিষ্কার হয়ে যায় আর লাল লাল একটু বেশি দেখা যায় বন্ধুরা। এই দেখো এইখানে দাঁড়িয়ে আছে আমাদের মগরা কাকিমা। মগরা কাকিমা তোমার কালারটা জাস্ট অসাম। তো বর্তমানে দেখতে পাচ্ছি টোটালি সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, সুন্দরভাবে সবাই এবার ফাইট করছে। হ্যাঁ অত ফাইট করো না, ওই দেখো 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 ওটা হচ্ছে আমাদের কালো চিলেটা। কালো চিলেটা খুব সুন্দর কিন্তু খুবই আংরি বন্ধুরা। কালো চিলেটা যখন ডাকবে না তখন তোমরা দেখবা। আজকে তো তোমাদের আমি দেখিয়ে দিলাম আমাদের নাপ্তার বিবি, মানে এই পাড়াটা ডাক, এই পাড়াটা পুরো সুপার ডাকে, পুরো মদ্দা পাড়ার মতন ডাকে। কিন্তু আমার তো মনে হয় এটা মেয়ে হবে গেছে, এটা ছেলে হয়ে গেল, এটা তো আমি বুঝতে পারছি না, পুরো ক্যালকুলেশনটা ভুল করে দিল। তো এখন বর্তমানে দেখতে পারছি ঘরের ভেতরে এখন ডাকাডাকির প্রোগ্রাম চলছে। কে কে ডাকছে? আমাদের চটিয়াল ডাকছে হচ্ছে চিনার পেছনে। ওই দেখো চীনা ঠোকা দিচ্ছে। চীনা কোথায় যাওয়ার চেষ্টা করছে?
তারপরে হচ্ছে এদিকে আসে হচ্ছে আমাদের ম্যাঙ্গো। ম্যাঙ্গো ডাকছে হচ্ছে ওই দেখো দেখো ম্যাঙ্গোকে অ্যাকশন দিয়ে দিল। ম্যাঙ্গো ডাকছে ট্যাঙ্গোর পেছনেই, কিন্তু সাইডে ছিল বলে ম্যাঙ্গো একটু মার খেয়ে গেল। আর উপরে ডাকছে হচ্ছে আমাদের মোটু। বন্ধুরা আমাদের মোটুর যে খোপে যেহেতু বাচ্চা আছে, এরে আগে আগে গিয়ে আমাদের ডিমটা চেক করা হলো না, কালিন্দি আবার বসে পড়েছে গিয়ে, আমাদের পরেই চেক করতে হবে গাইজ, এখন আপাতত চেক করা হবে না। বাট আমার মনে হয় না কোনো সমস্যা হবে, ডিম থেকে সুন্দরভাবে ওরা বাচ্চা বের করতে পারবে। এই দেখো আমাদের রাজধানী বেবিটা লেজ উঁচু করে ঘুরে বেড়াচ্ছে পুরো ডনের মতন। ওর লেজটা সুপার হয়েছে বালার মতন, পুরো ডিটো বালার মতন। কালারটা যদি লাল হতো বালার সাথে জোড়া দিয়ে দিতাম। আমাদের বালামালা জোড়াটাও কিন্তু গাইজ ভালো, কিন্তু ওদের না ডিম জমছে না। দুবার হয়ে গেল গাইজ ডিম পারফেক্ট ভাবে জমলো না। প্রথমবার একটা ডিম জমলো না, তারপরে এবার ডিম জমলো, কিন্তু ডিমগুলো নষ্ট হয়ে গেল যেহেতু খোসা পাতলা ছিল এর কারণে। বন্ধুরা এর কোনো একটা ব্যবস্থা বের করতে হবে, নাহলে আমার জোড়া আলাদা করতে হবে। আমাদের বুড়ো কাকা পুরো মোড নিয়ে ঘুরছে, দেখো দেখো বুড়ো কাকার হাঁটার স্টাইলটা তোমরা একটু দেখো। বন্ধুরা আমার কি করতে হবে বলো তো, আমাদের আছে মগরা কাকিমা, মগরা কাকা, তারপরে হাউসের বেবি কোথায় গেল, এদের কজনকে বাইরে রেখে না কটা খেতে দিতে হবে। যেহেতু ফ্যান্সি এরা বন্ধুরা, এদের সাথে খাওয়া দাওয়া করে পারছে না, এদের পেটে খাবার নেই বলতে গেলেই চলে। এর জন্য কি করতে হবে, এদের টোটালি সবাইকে হালকা করে কটা খেতে দিতে হবে। একটু পরে আমি দেবো সবাইকে, পুরো বসে বসে ঘরের ভেতরে ঢোকাবো, তারপরে টোটালি খেতে দেবো। আর দাঁড়াও না, এবার ধান উঠুক বন্ধুরা, টোটালি সব কটাকে ধান খাওয়াবো প্লাস ভুট্টাও নিয়ে আসবো। এই সবগুলো জিনিস যদি খাওয়ানো হয় না, পায়ে বাড়িতে বাচ্চা পুরো অসাম অসাম হবে। বন্ধুরা সবার টোটালি খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, জলটা এবার আমার ভেতরে এনে দিয়ে দিতে হবে। কিন্তু এবার না আমার ভ্লগটাও শেষ করতে হবে। তো তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা বাই বাই, আবার তোমাদের সাথে দেখা হবে রাত আটটার সময় নতুন একটা ভ্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।